আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রহমান। আমি নতুন একটা মুরগির খামার তৈরি করছি এবং কমপ্লিট হয়েছে, আর হালকা পাতলা কিছু কাজ আছে। উপরে এটা কালকে তৈরি করলাম। দেশি মুরগি আবার ফার্মি মুরগি। আমি উপরে একটা লাইট দিছি এবং নিচে একটা লাইট দিছি। আমার জায়গা অবশ্য একটু কম, এই কারণেই। আমার ঘরটা হলো 6 হাত বাই 6 হাত। হাইট হাটের দুই রুম করা হয়েছে, দুই রুমে উপরে 3 হাত, নিচে 3.5 হাত জায়গা। আমার এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করবেন। এটা হলো দেশি মুরগি। ওই সাদা মুরগিটা আমার আগে কিনা, আর এই মুরগিটা আমি কালকে কিনছি।
গুগু পাখি, গুগু পাখি, আমার জন্য আয়া বসাইয়া ডিম লাগিয়ে।
যে মুরগি হাইটে আছে এটা কালকে কেনা হয়েছে, আর যা আছে এটা আমার আগের। এই যে একটা, ওই একটা দেখেন মাশাআল্লাহ খুব ভালো বড়। আর 2 মাস গেলে আশা করি ডিম করা দিবে। এটা হলো আমার নিচের সাইডটা, তার পাশাপাশি আমি কবুতরও পালি। এই এটা হলো আমার আগের। এই দেখেন এই মুরগিটা আমার আগের। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি জানিও এটা চালাই নিতে পারি এবং করতে আল্লাহ সফল দেয়, ধৈর্য সহ্য দেয়, এই দোয়াটাই করবেন। এটা হলো আমার নিচের খুব উপরেটাও যথানি নিচেটাও যথানি। এই যে আমার ফার্মির বাচ্চা, নতুন আছে তো এখানে ঠুকরা ঠুকরি করে আগেরটি লগে বেড়া। দেখেন আমি আদাতে মিক্সার, এই যে গম, ভুট্টা, ধান, এনটে, বাজরা, হ্যাঁ, ডাবলি এরপর মিক্সার খাওয়ান দিই, আর কোড়া দিয়া ছাটি দিয়ে আপনার ভাত দিয়ে ফ্যান দিয়ে মিলাই দিই, পানি পরিষ্কার না। আর পানি ওই যে এটা মুরগি ভ্যাকসিন, ফার্মি মুরগি ভ্যাকসিন করা সে আমার বলে দিয়েছে। তারপর আমি তাকে ঠান্ডার ওষুধ খাওয়াই দিতে আসছি। আজকে 2 দিন ধরে আনছি, আচ্ছা 3 দিন চলে, 3 দিন আমি ঠান্ডার ওষুধ 3 দিন দিতেছি। এবং কালকের থেকে কৃমির কোষ এবং লিভার টনিক এবার ভিটামিন এই তিনটে আর কালকে থেকে 4 দিন 5 দিনের ভিতরে এই কোর্সটি করাবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মুরগির জন্য। এটা এই জায়গায় দেখশন আমি একা না, আমি সকালবেলা খালি করি আর রাতে করি, সারাদিন আমার বাড়ির ফ্যামিলিগতভাবে করে। আমার ছেলে আছে, ছেলে করে। এই মুরগিটি আমার আগের, এই যে একটা মুরগি, এই যে একটা মুরগি, মোটামুটি ডিমের কাছাকাছি আছে। দেখা যায় সবটা তো আর সমান হয় না, কিছু ছোট আছে কিছু বড় আছে। ফার্মি জাত, এটির বয়স হলো 2 মাস। আশা করি আর বাকি 4 মাসেতে ডিম পারবো। এই দেখেন নতুন তো এই কারণে ছোট টুকরা টুকরি করে। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করে দেবেন। এ বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।